আজ শনিবার পঁচিশে মে জানিয়ে দেবো ঘূর্ণিঝড় রিমালের গতি প্রকৃতি এবং কত কিলোমিটার বেগে আঘাত হানতে চলেছে এবং কোন উপকূলে আঘাত হানবে। তো আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ অনুরোধ রইল। তো শনিবার অর্থাৎ আজকে রাত্রি নটার দিকে যদি লক্ষ্য করি তো নটার দিকে কলাপাড়া, মহেশখালী এবং হলদিবাড়ি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু ঝোড়ো বাতাস সহ বজ্রসহ বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে যাবে বা বেশ কিছু জেলায় কিন্তু ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। পরবর্তী টাইম রাত্রি একটার দিকে যদি লক্ষ্য করি তো আমাদের দোরগোড়ায় কিন্তু পৌঁছে গেছে ঘূর্ণিঝড় রিমাল, অর্থাৎ কলাপাড়ার উপকূলের এবং এদিকে হলদিবাড়ি এবং আমাদের এদিকে বঙ্গোপসাগরের যে পশ্চিমবঙ্গের যে উপকূল জেলা আছে সেই সমস্ত জেলাগুলোর কাছে কিন্তু ঘূর্ণিঝড় রিমাল পৌঁছে গেছে। এবং তারপরের দিন অর্থাৎ যেদিন ল্যান্ডফল হবে তো ল্যান্ডফলের সময় অর্থাৎ সকাল ছটার সময় এর এলাকাটুকুন আপনাদেরকে দেখিয়ে দিয়ে মার্কিং করে, এর এলাকা হচ্ছে এই লেভেল, অর্থাৎ এই এলাকাগুলোতে কিন্তু ল্যান্ডফল করবে ঘূর্ণিঝড় রিমাল। তো যখন ল্যান্ডফল করবে সমতল ভূমিতে তখন এর গতিবেগ থাকবে ঘন্টায় একশো কিলোমিটার, আবার কোথাও কোথাও একশো পনেরো কিলোমিটার, কুড়ি কিলোমিটার পর্যন্ত হয়ে যাবে, আবার কোথাও একশো পঁয়ত্রিশ কিলোমিটারও হয়ে যেতে পারে। এবং তারপর কিন্তু যদি আমরা দেখি দুপুর দুটো নাগাদ, তো বন্ধুরা দুপুর দুটো নাগাদ তো কলাপাড়া তছনছ হয়ে যাচ্ছে এবং বরিশাল, খুলনা এবং আমাদের কলকাতা, তার সঙ্গে কিন্তু নদিয়া, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু ঝড়ো বাতাস শুরু হয়ে যাবে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এবং নদিয়ায় পঞ্চাশ থেকে ষাট সত্তর কিলোমিটার এবং কলকাতাতে থাকছে একটু বেশি যাই হোক। তবে আমাদের মুর্শিদাবাদ এদিকে কিন্তু বাতাসের গতিবেগটা খুব একটা বেশি থাকবে না, তবে পঞ্চাশ থেকে চল্লিশ কিলোমিটার অবধি থাকবে। কলকাতায় কিন্তু ঘরের ঝড়ের গতিবেগটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে এবং তার সাথে কিন্তু আমাদের যেটা দেখতে পাচ্ছি যে হলদিবাড়ি, কলাপাড়া, খেপুপাড়া এই সমস্ত এলাকাগুলোতে একশো কুড়ি থেকে একশো পঁচিশ কিলোমিটার বেগে আছড়ে পড়বে, অর্থাৎ প্রচণ্ড একটা ক্ষয়ক্ষতির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এবার পরবর্তী টাইম অর্থাৎ রাত্রি বারোটা, রাত্রি বারোটার দিকে যদি আমরা লক্ষ্য করি তো রাত্রি বারোটার দিকে কিন্তু ঝড়ের গতিবেগ কোনো সময় কম থাকছে না, একশোর উপর কিন্তু ঝড়ের গতিবেগ আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ সমতল ভূমি কলকাতাতে কিন্তু আশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত ঝড় বইবে। সোমবার দিন যদি লক্ষ্য করা যায় তো সোমবার আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, খুলনা, মেহেরপুর প্রচণ্ড হারে কিন্তু বাতাস বইবে, যার গতিবেগ থাকবে একশো দশ থেকে একশো পনেরো কিলোমিটার বেগে। এবং তখন পর্যন্ত আমাদের মুর্শিদাবাদে কিন্তু ঝড়ের গতিবেগ হয়ে যাবে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে। অর্থাৎ আমরা রবিবারের তুলনায় কিন্তু সোমবারে বেশি আমরা ঝড়ের তীব্রতাটা দেখতে পাবো, অর্থাৎ ক্ষয়ক্ষতিটা বেশি কিন্তু আমরা দেখতে পাবো সমতল ভূমিতে আগামী সোমবার সাতাশ তারিখ নাগাদ। এবং সোমবার তো সারা দিন ব্যাপী এই ঘূর্ণিঝড় চলবে, দাপট দেখাবে, যেটা আপনাদের মার্কিং করে দেখিয়ে দিই। এই হচ্ছে ঘূর্ণিঝড়ের কেন্দ্র এবং এই সমস্ত এলাকাগুলো পর্যন্ত ঝড়ের খামখেয়ালিপনাভাবে আঘাত হানবে। এবং বিকেল চারটে নাগাদ যদি লক্ষ্য করি তো বিকেল চারটে নাগাদও কিন্তু সেম একই পরিস্থিতি হারে কিন্তু ঘূর্ণিঝড় চলতে থাকবে। এবং রাত্রি নটার দিকে যদি লক্ষ্য করি তো রাত্রি নটার দিকে বাংলাদেশ, ঢাকা, মেহেরপুর, নদিয়া, মুর্শিদাবাদে কিন্তু অ্যাটাক চলতে থাকবে। এবং মঙ্গলবার যদি লক্ষ্য করি তো মঙ্গলবার ঢাকাতে কিন্তু বেশ কিছুটা ক্ষয়ক্ষতি করবে এবং তারপরে আসাম, শিলচর, গুয়াহাটির দিকে কিন্তু এই ঘূর্ণিঝড় অনেকটাই শক্তি হারিয়ে বেরিয়ে যাবে। পরে কিন্তু আমাদের বাতাসের সাথে কিন্তু বৃষ্টিপাত কিন্তু প্রচুর থাকছে, বিশেষ করে উপকূলের জেলাগুলোতে কিন্তু দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং তাছাড়াও কিন্তু আমাদের পশ্চিমের জেলাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে একটা বৃষ্টির সঞ্চয়, প্রচুর পরিমাণে কিন্তু একটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এবং সোমবার যদি লক্ষ্য করি তো সোমবারে বৃষ্টিটা আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী, ঢাকা, কলকাতা প্রচুর প্রচুর বৃষ্টি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং সোমবার কিন্তু সারা দিনই দুর্যোগ চলবে যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং মঙ্গলবার যদি চলে আসি তো মঙ্গলবারও কিন্তু আমাদের নদিয়া, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু দুর্যোগ ঘটাবে। এবং বুধবার, তারপর আস্তে আস্তে বৃহস্পতিবার শিলচর, গুয়াহাটি, আসাম হয়ে কিন্তু এই ঘূর্ণিঝড় বেরিয়ে যাবে। তো আশা করছি আপনাদের পাই টু পাই বোঝাতে পেরেছি এবং ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। এবং ভিডিওর শেষে একটা কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়া কেমন আছে। তো বন্ধুরা, ভিডিওর আপডেট এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে গেলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, আর তার জন্য আপনাদেরকে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।